তারা এখানে অবস্থান গ্রহণ করছেন, কথা বলছেন এবং পাশাপাশি এখানে দোকানপাটও আমরা দেখেছি কিছুক্ষণ আগে ওপেন করা হয়েছে, অর্থাৎ খোলা হয়েছে।
লিখে আমার দিয়ে দিন, লিখে হোয়াটসঅ্যাপে আমার লিখে দিয়ে দিন।
পুরানো পল্টন এই জায়গাটিকে যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্যই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তারা অবস্থান গ্রহণ করেছেন, সতর্ক অবস্থানে রয়েছে, সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা ঠিক এই মুহূর্তে উপস্থিত রয়েছি সিপিবির অর্থাৎ বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবির যে প্রধান কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকে আজকে সকাল 10:30টায় তাদের 10:30টার পর নেতাকর্মীরা এখানে এসেছিলেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের বামপন্থীদের যে প্রোগ্রাম সেটি হয়েছে কিছুক্ষণ আগে আমরা দেখেছি এবং পাশাপাশি বামপন্থীদের যে সিপিবির প্রধান কার্যালয় ভবন রয়েছে সেই ভবনের সামনে পুলিশের সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি, যাতে কোনো ধরনের কোনো নাশকতা সৃষ্টি না হয় সেজন্যই পুলিশের অবস্থান। পর্যাপ্ত পরিমাণের পুলিশ আমরা দেখেছি এখানে উপস্থিত রয়েছে এবং পুরো এলাকা নিরাপত্তার বেষ্টনী এবং চাদর দিয়ে ঘিরে ফেলা হয়েছে।
সিপিবি'র সামনে পুলিশের এই কড়া নিরাপত্তার যে বেষ্টনী সেটি আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ সকাল থেকেই এখানে পুলিশের বেশ কয়েকটি টিম অবস্থান গ্রহণ করেছে এবং তাদের যে সাজোয়া বাহু রয়েছে সেটি নিয়ে উপস্থিত। পাশাপাশি পল্টন এলাকায় আমরা প্রত্যেক মোড়ে মোড়ে পুলিশের অবস্থান দেখেছি, যাতে কোনো ধরনের কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না ঘটে এই এলাকাটিতে, এই জায়গাটিতে। সে কারণেই আমরা দেখতে পাচ্ছি পুলিশের অবস্থান। আপনারা যদি নিশ্চয়ই জেনে থাকবেন যে বামপন্থী তাদের আসিয়া হত্যাকাণ্ডের এবং ধর্ষকদের বিচার করার দাবিতে, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দাবিতে তারা আজকে কালো পতাকা নিয়ে বিকাল 4টার সময় এই জায়গা থেকে তারা বিক্ষোভ মিছিল বের করবেন, সে কথাই বলছেন। সকালে তারা সামনে যে কালো পতাকা দেখতে পাচ্ছেন, এই কালো পতাকা উত্তোলন করে তাদের সকালে যে কার্যক্রম সেটি বন্ধ করেন এবং পাশাপাশি পুলিশের এই অবস্থান। এক টিম ভিতরে অবস্থান করছে, আরেক টিম সামনে এসে আবার প্রধান সড়কে দাঁড়িয়ে পড়ছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।